একটি নামকরা শহরের একটি বিখ্যাত গার্লস হোস্টেল, হাসিনা গার্লস হোস্টেলের ভেতরে গোপনে তরুণীদের সঙ্গে শোষণ ও ব্ল্যাকমেলের খেলা চলছিল। বাইরে থেকে এই হোস্টেলটি নিরাপদ ও চকচকে দেখাত, কিন্তু ভেতরে মেয়েদের মিথ্যা প্রতিশ্রুতি, ক্যারিয়ার ও টাকার লোভ দেখিয়ে ফাঁদে ফেলে ব্ল্যাকমেল ও বাধ্য করার নোংরা ব্যবসা চলছিল। এর ইঙ্গিত পেয়েছিলেন আইপিএস অফিসার অনিকা, কিন্তু প্রমাণ ছাড়া কোনো পদক্ষেপ নেওয়ার সুযোগ ছিল না। তাই অনিকা বড় ঝুঁকি নিলেন। তিনি ছদ্মবেশে একজন সাধারণ ছাত্রী রাধিকা শর্মা হয়ে হোস্টেলে থাকতে শুরু করলেন। ধীরে ধীরে তার ওপরও একই জাল ফেলা হলো। এক রাতে পরিকল্পনা অনুযায়ী তার ঘরে একজন অপরিচিত ছেলে অনিকেতকে পাঠানো হলো। উদ্দেশ্য ছিল তাকে ফাঁসানো। অনিকা চুপ থাকলেন। প্রতিটি মুহূর্ত, প্রতিটি কাজ প্রমাণ হিসাবে রেকর্ড করতে থাকলেন। কিন্তু যেই অনিকেত ভুল কিছু করতে যাচ্ছিল, হঠাৎ অনিকা তার গলা চেপে ধরলেন। তারপর যা ঘটল তা দেখে পুরো হোস্টেল হতবাক হয়ে গেল। তাই পুরো সত্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হন, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। শহরের সবচেয়ে উন্নত এলাকায় অবস্থিত হাসিনা গার্লস হোস্টেল কোনো পাঁচতারা হোটেলের থেকে কম মনে হতো না। উঁচু সাদা বিল্ডিং, যার চারপাশে সবুজ লন আর গেটে সব সময় একজন হাসি মুখে দাঁড়িয়ে থাকা গার্ড। বাইরে থেকে দেখলে এটি শহরের মেয়েদের জন্য সবচেয়ে নিরাপদ আশ্রয় মনে হতো। এখানে থাকা মেয়েরা শহরের সেরা কলেজগুলোতে পড়ত। তাদের বাবা মা হাজার কিলোমিটার দূরে বসেও নিশ্চিন্তে শ্বাস নিতেন, ভেবে যে তাদের মেয়ে একটি নিরাপদ ও শৃঙ্খলাপূর্ণ জায়গায় রয়েছে। কিন্তু এই চাকচিক্যের পেছনে এমন এক অন্ধকার লুকিয়েছিল, যার কোনো আভাস কারও ছিল না। এই অন্ধকার হোস্টেলের দেয়ালের মধ্যে বিষাক্ত ধোঁয়ার মতো ছড়িয়ে পড়ছিল, ধীরে ধীরে, চুপিসারে। হোস্টেলের ওয়ার্ডেন মিসেস মেন্ডিস বাইরে থেকে যতটা সৌম্য ও যত্নশীল দেখাতেন, ভেতরে ততটাই বিপজ্জনক ছিলেন। তিনি 40-45 বছরের একজন মহিলা, যার মুখে সব সময় মিষ্টি হাসি থাকত। তিনি মেয়েদের সঙ্গে এমনভাবে কথা বলতেন যেন তিনি তাদের নিজের মা। "বেটা, পড়াশোনার কোনো টেনশন তো নেই? ঘরের জন্য মন খারাপ করছে না তো?" এই ছিল তার নিয়মিত প্রশ্ন। কিন্তু এসব ছিল একটি মুখোশ। মিসেস মেন্ডিস একটি বড় র্যাকেটের অংশ ছিলেন। তিনি সেই মেয়েদের বেছে নিতেন যারা ছোট শহর থেকে আসত, যাদের চোখে বড় স্বপ্ন থাকত আর যারা গ্ল্যামারের দুনিয়ায় আকৃষ্ট হতো। তিনি প্রথমে তাদের ভরসা অর্জন করতেন, তারপর তাদের বড় বড় মানুষের সঙ্গে পরিচয় করিয়ে দিতেন। "এই বড় প্রডিউসার, এরা তোমাকে মডেলিংয়ে বড় ব্রেক দিতে পারে" বলে তিনি তাদের পার্টিতে নিয়ে যেতেন। সেই পার্টিতে পানীয়তে কিছু মেশানো হতো আর মেয়েরা যখন অচেতন হয়ে পড়ত, তখন তাদের আপত্তিকর ছবি ও ভিডিও তুলে নেওয়া হতো। এখান থেকেই শুরু হতো ব্ল্যাকমেলিংয়ের আসল খেলা। সেই ছবির ভয় দেখিয়ে মেয়েদের চুপ করানো হতো, তাদের কাছ থেকে টাকা আদায় করা হতো এবং তাদের বারবার ধনী ও প্রভাবশালী লোকদের কাছে যেতে বাধ্য করা হতো। অনেক মেয়ে ভেতরে ভেতরে কষ্ট পাচ্ছিল, কিন্তু পরিবারের সম্মান ও নিজের ভবিষ্যতের ভয়ে কাউকে কিছু বলতে পারছিল না। হোস্টেলের চার দেওয়াল তাদের জন্য জেলখানা হয়ে উঠেছিল।
আইপিএস অনিকা তার অফিসে বসে একটি ফাইলের দিকে একদৃষ্টে তাকিয়েছিলেন। তিনি শহরের সবচেয়ে তরুণ ও তীক্ষ্ণ বুদ্ধির অফিসারদের একজন ছিলেন। তার নাম শুনলেই বড় বড় অপরাধীরা ঘামতে শুরু করত। গত কয়েক সপ্তাহ ধরে তার কাছে একই ধরনের খবর আসছিল বিভিন্ন মুখবীরের কাছ থেকে যে হাসিনা গার্লস হোস্টেলে কিছু একটা খুব গোলমাল চলছে। খবর ছিল সেখানকার কিছু মেয়ে হঠাৎ খুব বড়লোক হয়ে গেছে আর কিছু মেয়ে বিষণ্ণতায় ভুগছে। একটি মেয়ে তো আত্মহত্যার চেষ্টাও করেছিল, কিন্তু বিষয়টি ধামাচাপা দেওয়া হয়েছিল। অনিকা বুঝতে পারছিলেন এখানে কিছু একটা কালো আছে। তিনি তার টিমকে এই বিষয়ে কাজ করতে বললেন, কিন্তু কোনো ফল পাওয়া গেল না। হোস্টেলের নিরাপত্তা এতটাই কড়া ছিল যে ভেতরে একটা পাখিও ঢুকতে পারত না। কোনো মেয়ে কিছু বলতে রাজি ছিল না। পুলিশ যখনই তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করত, তারা ভয়ে কাঁপতে শুরু করত এবং সব ঠিক আছে বলে কথা শেষ করে দিত। এক সন্ধ্যায় অনিকা তার সিনিয়র অফিসার মিস্টার রাঠোরের ক্যাবিনে বসেছিলেন। স্যার, কিছু একটা করতে হবে, অনিকা অস্থিরভাবে বললেন। আমার পুরোপুরি বিশ্বাস ওই মেয়েদের সঙ্গে খুব খারাপ কিছু হচ্ছে। আমরা এভাবে হাত গুটিয়ে বসে থাকতে পারি না। মিস্টার রাঠোর গভীর শ্বাস নিলেন। আমি বুঝতে পারছি অনিকা, কিন্তু প্রমাণ ছাড়া, কোনো সাক্ষী ছাড়া আমরা কি করব? ওটা শহরের সবচেয়ে নামকরা হোস্টেল। যদি আমরা বিনা ভিত্তিতে রেড করি আর কিছু না পাই, তাহলে ডিপার্টমেন্টের খুব বদনাম হবে। উপরন্তু রাজনৈতিক চাপ আলাদা। অনিকার চোখে এক অদ্ভুত জ্বলজ্বলে ভাব ছিল। তিনি কিছু ভেবে বললেন, স্যার, যদি কোনো সাক্ষী কথা বলতে রাজি না হয়, তাহলে আমাদের নিজেদেরই সাক্ষী হতে হবে। মিস্টার রাঠোর অবাক হয়ে তার দিকে তাকালেন। তোমার কথার মানে কি? মানে এই যে আমি নিজে ওই হোস্টেলে ছাত্রী হয়ে যাব, অনিকা দৃঢ়তার সঙ্গে বললেন। আমাকে ওই সিস্টেমের অংশ হতে হবে যাতে আমি এটাকে ভেতর থেকে ভাঙতে পারি। মিস্টার রাঠোর চমকে উঠলেন। অনিকা, এটা খুব বড় ঝুঁকি। যদি তোমার পরিচয় প্রকাশ পায়, তাহলে তোমার জীবন বিপদে পড়তে পারে। স্যার, আমরা যখন উর্দি পড়ি তখন যে শপথ নিই তা জীবন বাঁচানোর জন্য নয়, ন্যায় প্রতিষ্ঠার জন্য। ওই মেয়েদের আমার প্রয়োজন, দয়া করে আমাকে এটা করতে দিন। অনিকার চোখে সেই আবেগ ও সততা দেখে মিস্টার রাঠোর তাকে বারণ করতে পারলেন না। তিনি ভারী মনে অনুমতি দিলেন। ঠিক আছে, তিনি বললেন, কিন্তু তুমি একা থাকবে না। আমাদের একটি টিম 24 ঘন্টা হোস্টেলের আশপাশে সাধারণ পোশাকে থাকবে। তোমার কাছে একটি প্যানিক বটম থাকবে। একটু বিপদ মনে হলেই সেটা একবার টিপে দাও। পরিকল্পনা প্রস্তুত ছিল। অপারেশন হোস্টেল শুরু হতে চলেছিল। পরের এক সপ্তাহে অনিকা নিজেকে সম্পূর্ণ বদলে ফেললেন। আইপিএস অনিকার কঠোর চালচলন ও তীক্ষ্ণ দৃষ্টির জায়গায় এখন একজন সাধারণ, একটু ভীত সন্ত্রস্ত মেয়ে রাধিকা শর্মা এসেছিল। রাধিকা শর্মা, যিনি বরেলি থেকে এসেছেন এবং শহরের কলেজে বিএ করার স্বপ্ন নিয়ে এসেছেন। তার সমস্ত নথি, আইডি কার্ড সবকিছু নকল, কিন্তু নিখুঁতভাবে তৈরি। তিনি জিন্স টি শার্ট পরা শুরু করলেন, চুল সাধারণভাবে বেঁধে নিলেন এবং মুখে একটি নিষ্পাপ ভাব ধারণ করলেন। যখন তিনি হোস্টেলের গেটে পৌঁছলেন, তার হৃৎপিণ্ড জোরে জোরে ধুকপুক করছিল।
এই ভয় কোনো অপরাধীর নয়, বরং ধরা পড়ার ভয়। নমস্তে ম্যাম, তিনি মিসেস মেন্ডিসের অফিসে ঢুকে ধীর গলায় বললেন। মিসেস মেন্ডিস চশমার ওপর দিয়ে তাকে দেখলেন এবং তাদের মিষ্টি হাসি ছড়িয়ে দিলেন। ওহ, তুমি রাধিকা! আয় বেটা, বস। তোমারই অপেক্ষায় ছিলাম। বোরেলি থেকে প্রথমবার শহরে এসেছ, তাই না? জি ম্যাম, অনিকা মাথা নিচু করে উত্তর দিলেন। ঘাবড়াও না একদম, এই হোস্টেল তোমার বাড়ির মতো আর আমি তোমার মায়ের মতো। কোনো সমস্যা হলে সোজা আমার কাছে চলে এসো, মিসেস মেন্ডিস মধুর গলায় বললেন। অনিকাকে 204 নম্বর ঘর দেওয়া হলো। তার রুমমেটের নাম ছিল তৃষা। তৃষা ছিল একজন প্রাণচঞ্চল বিন্দাস মেয়ে, যে ফ্যাশন ও পার্টির খুব শৌখিন ছিল। হাই, আমি তৃষা, সে হাত বাড়িয়ে বলল। তুমি রাধিকা, তাই না, বোরেলি থেকে? অনিকা হাসার চেষ্টা করলেন। চিল কর, শুরুতে সবার কাছে অদ্ভুত লাগে, আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। তবে ওয়ার্ডেন থেকে সাবধানে থাকিস, দেখতে খুব মিষ্টি কিন্তু আসলে হিটলার, তৃষা চোখ টিপে বলল। অনিকা তৃষার মধ্যে একটি আশার আলো দেখলেন, হয়তো সে তাকে কিছু বলতে পারবে। দিন কাটতে লাগল। অনিকা একজন সাধারণ ছাত্রীর মতো কলেজে যেতেন, লাইব্রেরিতে সময় কাটাতেন এবং হোস্টেলের অন্য মেয়েদের সঙ্গে মিশতে চেষ্টা করতেন। তিনি প্রতিটি ছোট বড় বিষয়ের ওপর নজর রাখছিলেন, কোন মেয়ে কার সঙ্গে কথা বলে, কে দেরি রাত পর্যন্ত বাইরে থাকে আর মিসেস মেন্ডিসের ব্যবহার কার সঙ্গে কেমন। তিনি শীঘ্রই বুঝতে পারলেন হোস্টেলে দুটি গ্রুপ ছিল। একটি গ্রুপ সেই মেয়েদের যারা শুধু পড়াশোনার দিকে মনোযোগ দিত। আরেকটি গ্রুপ ছিল মিসেস মেন্ডিসের প্রিয় মেয়েদের, যারা দামি পোশাক পরত, তাদের কাছে সর্বশেষ মডেলের ফোন থাকত এবং তারা প্রায় উইকেন্ডে দেরি রাতের পার্টিতে যেত, যার জন্য হোস্টেলের নিয়ম ভাঙা হতো। অনিকা ইচ্ছাকৃতভাবে তার কথায় এটা দেখাতে শুরু করলেন যে তিনিও একজন বড় মডেল হতে চান এবং তার টাকারও প্রয়োজন। তিনি তৃষার সঙ্গে বন্ধুত্ব বাড়ালেন এবং তার সামনে তার মিথ্যা স্বপ্নের কথা বলতে শুরু করলেন। ইয়ার তৃষা, কাশ আমিও কোনো ভালো কাজ পেতাম, পার্ট টাইম জবের মতো কিছু। বাড়ি থেকে যে টাকা আসে তাতে খরচ চালানো কষ্টকর, একদিন তিনি মুখ গোমরা করে বললেন। তৃষা তার ফাঁদে পড়ে গেল। টেনশন করিস না, আমি মেন্ডিস ম্যামের সঙ্গে কথা বলবো। তাদের অনেক পরিচিতি আছে, তারা তাদের প্রিয় মেয়েদের অনেক সাহায্য করে। অনিকার ফেলা দানা ঠিক জায়গায় পড়েছিল। তিনি জানতেন এখন শিকারী নিজেই তার দিকে এগিয়ে আসবে। দুদিন পরেই মিসেস মেন্ডিস অনিকাকে তার অফিসে ডাকলেন। সব সময়ের মতো তিনি হেসে বললেন, রাধিকা বেটা, শুনলাম তুমি কাজ খুঁজছ। অনিকা নিষ্পাপভাবে বললেন, জি ম্যাম, যদি কিছু পাওয়া যায়। তুমি ভালো মেয়ে, সংস্কারী। আমার একজন খুব ভালো বন্ধু আছেন, ফিল্ম প্রডিউসার। তারা তাদের নতুন বিজ্ঞাপনের জন্য একটি নতুন মুখ খুঁজছেন। আমি তাদের তোমার কথা বলেছি, তারা তোমার সঙ্গে দেখা করতে চান। অনিকার হৃৎপিণ্ড ধক করে উঠল। খেলা শুরু হয়ে গেছে। তিনি ইচ্ছাকৃতভাবে মুখে খুশি ও বিস্ময়ের ভাব আনলেন। সত্যি ম্যাম, অনেক ধন্যবাদ। আমি কি পরে যাব, কখন দেখা করতে হবে? রিল্যাক্স বেটা, এই শনিবার একটি পার্টি আছে, সেখানেই তারা তোমার সঙ্গে দেখা করবে। তুমি শুধু ভালোভাবে তৈরি হয়ে যাও, তৃষা তোমাকে সাহায্য করবে, মিসেস মেন্ডিস বললেন।
শনিবার রাতে অনিকা একটি সাধারণ কিন্তু মার্জিত পোশাক পরলেন। তৃষা তাকে দেখে শীষ দিয়ে বলল, বাহ, আজ তুই তাণ্ডব করবি, দেখিস তোকে কাজ ঠিক পেয়ে যাবে। অনিকা শুধু মুচকি হাসলেন। তিনি জানতেন এই পার্টি কাজের জন্য নয়, ফাঁদ পাতার জন্য। পার্টিটি শহরের একটি ফার্ম হাউসে হচ্ছিল। সেখানে ব্যবসা ও ফিল্ম ইন্ডাস্ট্রির অনেক বড় বড় মানুষ উপস্থিত ছিলেন। পরিবেশে মদ ও সিগারেটের ধোঁয়া ভরা ছিল। মিসেস মেন্ডিস অনিকাকে একজন মধ্যবয়সী লোকের সঙ্গে পরিচয় করিয়ে দিলেন। রাধিকা, এই হলেন মিস্টার কাপুর, আমি এর কথাই বলছিলাম। মিস্টার কাপুর অনিকাকে ওপর থেকে নিচ পর্যন্ত নোংরা দৃষ্টিতে দেখলেন এবং হাত মিলিয়ে বললেন, হ্যালো বিউটিফুল, মেন্ডিস তোমার সম্পর্কে অনেক বলেছে, তোমার মধ্যে একটা ঝকঝকে ভাব আছে। অনিকাকে ঘৃণা হচ্ছিল, কিন্তু তিনি মুখে হাসি রাখলেন। কথোপকথনের সময় একজন ওয়েটার অনিকার জন্য একটি পানীয় নিয়ে এলো। অনিকা জানতেন এতে কিছু মেশানো থাকতে পারে। তিনি পানীয়টি হাতে নিলেন, কিন্তু মিস্টার কাপুরের মনোযোগ অন্যদিকে যাওয়ার সঙ্গে সঙ্গে তিনি খুব সাবধানে পানীয়টি পাশে রাখা একটি গাছের টবে ঢেলে দিলেন। পুরো পার্টিতে তিনি নেশায় থাকার অভিনয় করতে থাকলেন। তিনি টলতে টলতে হাঁটছিলেন এবং উল্টোপাল্টা কথা বলছিলেন। মিস্টার কাপুর ও মিসেস মেন্ডিস তাকে দেখে মুচকি হাসছিলেন। তাদের মনে হয়েছিল তাদের শিকার জালে ফেসে গেছে। অনিকা দেখলেন এক কোণে তৃষা অন্য একজন লোকের সঙ্গে ছিল এবং সে খুব নেশায় মনে হচ্ছিল। সেই লোকটি তাকে জোর করে কোথাও নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। অনিকার রক্ত গরম হয়ে উঠল, কিন্তু তিনি কিছু করতে পারছিলেন না। এখন কিছু করলে পুরো মিশন ব্যর্থ হয়ে যেত। তাকে শুধু সঠিক সময়ের অপেক্ষা করতে হবে। দেরি রাতে যখন তারা হোস্টেলে ফিরল, অনিকা দেখলেন তৃষার অবস্থা খুব খারাপ। সে ঠিকমতো হাঁটতেও পারছিল না এবং কাঁদছিল। অনিকা তাকে সাহায্য করে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে তৃষা? তৃষা কিছু বলল না, শুধু অনিকার সঙ্গে জড়িয়ে আরও জোরে কাঁদতে লাগল। অনিকা বুঝলেন আজ রাতে তৃষার সঙ্গে খুব খারাপ কিছু ঘটেছে। তার ভেতরের রাগ আরও বেড়ে গেল। এখন তিনি এই নরপশুদের আর সময় দিতে পারেন না। পার্টির রাতের পর মিসেস মেন্ডিস নিশ্চিত হয়ে গিয়েছিলেন যে রাধিকা এখন তাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণে। তিনি অনিকাকে ডেকে বললেন, মিস্টার কাপুর তোমার উপর খুব খুশি। তারা তোমাকে তাদের পরবর্তী ফিল্মে সই করতে চান, তবে তাদের একটি ছোট শর্ত আছে। কি শর্ত ম্যাম? অনিকা অজানার ভান করে জিজ্ঞাসা করলেন। মিসেস মেন্ডিস বেহায়ার মতো বললেন, বেটা, এই ইন্ডাস্ট্রিতে এগিয়ে যাওয়ার জন্য একটু আপসো তো করতেই হয়। তারা আজ রাতে তোমার সঙ্গে একা দেখা করতে চান, তোমার ঘরে শুধু 1-2 ঘন্টার ব্যাপার, তারপর তোমার জীবন সেট হয়ে যাবে। অনিকা এই মুহূর্তের জন্যই অপেক্ষা করছিলেন। তিনি তার মাইক্রো ইয়ারপিসে ধীরে কেশে বাইরে অপেক্ষারত টিমকে সংকেত দিলেন যে আজ রাতেই অ্যাকশন হবে। তিনি মুখে ভয়ের ভাব এনে বললেন, কিন্তু ম্যাম, হোস্টেলে ছেলেদের তো আসার অনুমতি নেই। অরে, ওর চিন্তা করিস না, সব আমি ম্যানেজ করে নেব। রাত 11টায় দরজা খোলা রাখিস।
রাত 10:30। অনিকার ঘর পুরোপুরি প্রস্তুত ছিল। পেন স্ট্যান্ডে, বইয়ের পেছনে, দেয়ালে লাগানো ঘড়িতে, সব জায়গায় গোপন ক্যামেরা লাগানো ছিল, যা প্রতিটি মুহূর্ত রেকর্ড করছিল। অনিকা তার টি শার্টের নিচে একটি বডি ক্যামও পরেছিলেন। তার হৃৎপিণ্ড জোরে জোরে ধুকপুক করছিল, কিন্তু এই ভয় ছিল শিকারির ওপর ঝাঁপিয়ে পড়ার আগে শিকারির উৎসাহ। ঠিক 11টায় দরজা একটি হালকা টোকা পড়ল এবং তারপর দরজা ধীরে খুলে গেল। ভেতরে একজন 25-26 বছরের ছেলে অনিকেত ঢুকল। সে দেখতে সুদর্শন ছিল, কিন্তু তার চোখে এক অদ্ভুত দম্ভ ছিল। "হাই, আমি অনিকেত," সে ঘরে ঢুকে দরজা বন্ধ করতে করতে বলল। অনিকা বিছানার কোণে সিটিয়ে বসে গেলেন এবং ভীত গলায় বললেন, "আপনি এখানে কি করছেন?" "অরে, ভয় পাস না, আমি তোমার কোনো ক্ষতি করব না, শুধু তাই করব যা তুমি চাও। আমি তোমাকে স্টার বানাবো," সে তার শার্টের বোতাম খুলতে খুলতে বলল এবং ধীরে ধীরে অনিকার দিকে এগিয়ে আসতে লাগল। "শুধু তোমাকে একটু সহযোগিতা করতে হবে।" অনিকা চুপ থাকলেন। তার শ্বাস দ্রুত চলছিল। তিনি প্রতিটি সেকেন্ড, প্রতিটি কাজ রেকর্ড হতে দিচ্ছিলেন। এগুলো ছিল একটি বড় র্যাকেটের বিরুদ্ধে প্রমাণ, এই চকচকে দুনিয়ার পেছনে লুকিয়ে থাকা অন্ধকারের বিরুদ্ধে। অনিকেত এখন তার একদম কাছে পৌঁছে গিয়েছিল। তাকে মনে হচ্ছিল সামনে বসা মেয়েটি ভয়ে কাঁপছে। সে মুচকি হাসল। তার জয়ের ওপর পুরোপুরি ভরসা ছিল। "তুমি খুব সুন্দর," সে ফিসফিস করে বলল এবং যেই তার হাত অনিকার কাঁধে রাখতে এগিয়ে গেল, হঠাৎ সব কিছু বদলে গেল। যে মেয়েটির চোখ সেকেন্ড আগেও ভয়ে ভরা ছিল, তার মধ্যে হঠাৎ একটি ঝড় উঠল। অনিকার হাত বিদ্যুতের গতিতে উঠল এবং অনিকেতের কবজি ধরে ফেলল। অনিকেত কিছু বোঝার আগেই অনিকা তার কবজি এমনভাবে মোচড়ে দিলেন যে তার চিৎকার বেরিয়ে গেল। পরের মুহূর্তে অনিকা তার জায়গা থেকে লাফিয়ে উঠলেন। তার দ্বিতীয় হাত অনিকার গলায় ছিল এবং তাকে ধাক্কা দিয়ে দেয়ালের সঙ্গে ঠেসে দিলেন। অনিকেতের চোখে এখন বিস্ময় ও ব্যথা ছিল। সে বুঝতে পারছিল না হঠাৎ এটা কি হলো। অনিকা তার চোখে চোখ রেখে তার ঠান্ডা ও ইস্পাতের মতো কণ্ঠে বললেন, "এখন তোমাকেই সহযোগিতা করতে হবে।" তিনি তার পকড় আরও শক্ত করলেন। অনিকেতের মুখ লাল হয়ে গেল। সে হাঁপাতে হাঁপাতে বলল, "তুমি কে?" অনিকা তার কানের কাছে ঝুঁকে ধীরে ফিসফিস করে বললেন, "রাধিকা শর্মা নয়, IPS Anika, special crime branch, আর তোমার নোংরা খেলা শেষ।" এটা শুনে অনিকেতের পায়ের তলায় মাটি সরে গেল, তার মুখের রং উড়ে গেল। ঠিক সেই মুহূর্তে ঘরের দরজা একটি জোরালো শব্দে খুলে গেল এবং পুলিশের টিম অস্ত্র নিয়ে ভেতরে ঢুকে পড়ল। "Police, hands up!" বাইরের করিডোরে হইচই শুরু হয়ে গেল। পুলিশ পুরো হোস্টেল ঘিরে ফেলেছিল। মিসেস মেন্ডিস তার ঘর থেকে বেরিয়ে এলেন দেখতে কি হচ্ছে। অনিকাকে এই রূপে দেখে তার মুখের মিষ্টি হাসি উধাও হয়ে গেল এবং তার জায়গায় ভয় নিয়ে নিল। এটা সম্ভব নয়," তিনি আমতা আমতা করে বললেন। অনিকা ধীরে ধীরে তার কাছে এগিয়ে গিয়ে বললেন, "কেন সম্ভব নয় মিসেস মেন্ডিস? তুমি মেয়েদের ফাঁসানোর যে জাল বুনেছিলে, আজ তুমি নিজেই তাতে ফেসে গেছো।"
একে একে হোস্টেলের দেয়ালে লুকানো সব পাপ বেরিয়ে আসতে লাগল। পুলিশ মিসেস মেন্ডিসের অফিস থেকে মেয়েদের ভিডিও, ছবি এবং র্যাকেটের সঙ্গে জড়িত সমস্ত প্রমাণ বাজেয়াপ্ত করল। তৃষা ও অন্য ভীত সন্ত্রস্ত মেয়েরা তাদের ঘর থেকে বেরিয়ে এলো। যখন তারা পুরো সত্য জানল, তাদের চোখে জল এসে গেল। তৃষা দৌড়ে এসে অনিকার গলায় জড়িয়ে ধরল। "Thank you, thank you so much, ma'am." সেই রাতে হাসিনা গার্লস হোস্টেলের চকচকে মুখোশ চিরতরে খুলে গেছিল।